ভারতকে রুখতে চীন কি bangladesh এর পাশে থাকবে? জানাবো ফ্যাসিস্ট হাসিনা ও মোদির ষড়যন্ত্রে ভারত বিমুখ রোগী ও পর্যটক। এবং সর্বশেষ জানাবো ভারতের বিরুদ্ধে প্রতিবাদ জোরালো হচ্ছে, মিথ্যা প্রচার বন্ধের দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতকে রুখতে চীন কি bangladesh এর পাশে থাকবে? শেখ হাসিনা সরকারের পতনের পর bangladesh এর ভূ রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। ভারতের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক সত্ত্বেও বর্তমানে দুদেশের মধ্যে বেশ কিছু ইস্যুতে টানাপোড়েন বেড়েছে। পলাতক শেখ হাসিনার সহ আওয়ামী লীগ নেতাদেরকে আশ্রয় দেয়া, ভারতীয় মিডিয়ায় ক্রমাগত মিথ্যা খবর ছড়িয়ে bangladesh এর অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা, তিস্তা চুক্তি, সীমান্ত সমস্যা এবং আঞ্চলিক আধিপত্য নিয়ে bangladesh এর অভ্যন্তরে ভারতের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ভারতকে রুখতে চীন কি bangladesh এর পাশে থাকবে? বিশেষজ্ঞরা বলছেন, bangladesh এর সামরিক সরঞ্জামের বড় একটি অংশ চীন থেকে আমদানি করা হয়। সামরিক প্রযুক্তিতে চীনের সহায়তা bangladesh এর সামরিক সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষজ্ঞরা মনে করেন, চীনের এই ভূমিকা কেবল সামরিক সহযোগিতা নয়, বরং ভারতের ওপর চাপ প্রয়োগের একটি কৌশল। তারা মনে করেন, চীনের সঙ্গে bangladesh এর দীর্ঘমেয়াদী সম্পর্কের ভিত্তি শুধু সামরিক নয়, অর্থনৈতিক সহযোগিতাতেও দৃঢ়। বিভিন্ন অবকাঠামো নির্মাণে চীনের বড় ধরনের বিনিয়োগ bangladesh এর অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করেছে। অন্যদিকে আমেরিকা bangladesh এ চীনের সামরিক সহযোগিতা নিয়ে কখনোই আপত্তি জানায়নি। তবে তারা গণতন্ত্র, মানবাধিকার এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে বরাবরই উদ্বেগ প্রকাশ করে আসছে। আমেরিকা এবং চীনের বৈশ্বিক প্রতিদ্বন্দ্বিতার মধ্যে bangladesh একটি কৌশলগত অবস্থানে রয়েছে, যা ঢাকার জন্য একদিকে সুযোগ, অন্যদিকে চ্যালেঞ্জও। চীনের জন্য দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তার করা গুরুত্বপূর্ণ। bangladesh এর ভূ রাজনৈতিক অবস্থান এবং ভারত বিরোধী মনোভাব চীনের কৌশলগত স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা মনে করছেন, bangladesh কে চীন তার সামরিক ও অর্থনৈতিক মিত্র হিসেবে আরও ঘনিষ্ঠ করতে চায়। তবে চীনের এই সমর্থন bangladesh কে কতটা দীর্ঘমেয়াদী সুবিধা দিতে পারবে তা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, চীন, ভারত এবং আমেরিকার মধ্যে কৌশলগত ভারসাম্য বজায় রেখে নিজের স্বার্থ রক্ষা করাই bangladesh এর প্রধান লক্ষ্য হওয়া উচিত। আর দক্ষ কূটনৈতিক পদক্ষেপের মাধ্যমেই এই জটিল ভূ রাজনৈতিক সমীকরণে bangladesh সফল হতে পারে তাদের মতো।
ফ্যাসিস্ট হাসিনা ও মোদির ষড়যন্ত্রে ভারত বিমুখ রোগী ও পর্যটক। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন এবং ভারতে তাকে আশ্রয় দেয়া নিয়ে bangladesh এর মানুষ ভারতের ওপর খুবই ক্ষুব্ধ। অন্যদিকে শেখ হাসিনার পতন মেনে নিতে না পেরে ভারতের মোদী সরকার তথাকথিত হিন্দু নির্যাতনের কথা বলে bangladesh এর ওপর বেশ আক্রোশ ঢেলে দিয়েছে। bangladesh ও অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল ও ব্যর্থ করে দিতে মোদী ও হাসিনা একের পর এক ষড়যন্ত্র ও চক্রান্ত করে যাচ্ছেন। হিন্দু নির্যাতনের অজুহাতে নানা ষড়যন্ত্র করেছে এবং করছে। রাষ্ট্রীয়ভাবে ভারতে বাংলাদেশিদের ট্যুরিস্ট ও মেডিকেল ভিসা নিয়ন্ত্রণ ও আমদানি রফতানি হ্রাস করেছে। প্রতি বছর ভারতে দুই লাখেরও বেশি বাংলাদেশি পর্যটনে যায়। ভারতে যাওয়া পর্যটকদের মধ্যে বাংলাদেশিদের অবস্থান দ্বিতীয়। তারা ভারতের অর্থনীতিতে ব্যাপক অবদান রাখছে। তবে ভিসা নিয়ন্ত্রণ এবং bangladesh এর সাথে দেশটির হিংসাত্মক ও বৈরী আচরণের কারণে বাংলাদেশিরা এখন ভারত বিমুখ হয়ে পড়েছে। দেশটিতে ভ্রমণে তারা নিরাপদ বোধ করছে না। ফলে দিল্লি, আগ্রা, কলকাতা, শিলিগুড়ি, আসাম, সিকিম, শিলং সহ ভারতের অন্যান্য স্থানে বাংলাদেশিদের ভ্রমণ প্রায় শূন্যের কোঠায় নেমে গেছে। এ নিয়ে সেখানের হোটেল, মোটেল, পরিবহন খাতে হাহাকার চলছে। বাংলাদেশি পর্যটকরা শুধু ভ্রমণেই ভারত যেত না, সেখানে তারা বেড়ানোর পাশাপাশি বিপুল কেনাকাটাও করত। এই কেনাকাটার পরিমাণ বছরে প্রায় পাঁচ বিলিয়ন ডলার। কলকাতার ব্যবসায়ীরা মূলত bangladesh এর ক্রেতাদের টার্গেট করে ব্যবসা করে। তারা সারা বছর বাংলাদেশি ক্রেতাদের জন্য অপেক্ষায় থাকে। বাংলাদেশি ক্রেতা না থাকায় এখন তাদের ব্যবসা প্রতিষ্ঠান টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়েছে। চিকিৎসা সেবা নেয়ার জন্য ভারতে প্রতি বছর প্রায় পঁচিশ লাখের বেশি বাংলাদেশি যেত। প্রতি মাসে ভারত গড়ে পঁচিশ হাজার মেডিকেল ভিসা ইস্যু করত। এখন তা কমে হয়েছে সাতশোর মতো। এর মধ্যে বেশিরভাগই পুরনো রোগী। ভারতে চিকিৎসা নিতে গিয়ে বাংলাদেশি রোগীরা বছরে খরচ করত পাঁচশো মিলিয়ন ডলার, যা ভারতের অর্থনীতিতে দুই দশমিক পাঁচ শতাংশ অবদান রাখত। তথাকথিত হিন্দু নির্যাতনের কথা বলে ভারত bangladesh এর প্রতি যে আক্রমণাত্মক বা বিদ্বেষমূলক আচরণ করছে, তাতে bangladesh এর মানুষ ক্ষুব্ধ ও প্রতিবাদ মুখর হয়ে ভারতে যাওয়া কমিয়ে দিয়েছে। ভারতের বৈরী আচরণের কারণে বাংলাদেশি পর্যটক, ক্রেতা ও রোগী এখন বিকল্প দেশ খুঁজে নিয়েছে। তাদের নতুন ডেস্টিনেশন হয়েছে Thailand, Singapore, Malaysia, Pakistan, Nepal, মালদ্বীপ, ভুটান, চীন সহ বিভিন্ন দেশ। এর মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশি পর্যটন ও চিকিৎসার জন্য থাইল্যান্ডমুখী হয়েছে। পত্রপত্রিকার সংবাদ থেকে জানা যায়, পাঁচ আগস্টের পর থেকে থাইল্যান্ডে বাংলাদেশিদের গমনের হার শতকরা বিশ ভাগ বেড়েছে। ঢাকা থেকে থাইল্যান্ড যে চোদ্দটি বিমান পরিচালনা করে, সেগুলোতে আগে সিট ফাঁকা থাকলেও এখন সিট পাওয়া যায় না। থাইল্যান্ড সরকারও বাংলাদেশিদের আগমন সহজ করতে নানা উদ্যোগ নিয়েছে। বাংলাদেশিরাও সহজ ভিসা, স্বল্প সময়ে ও কম বিমান ভাড়া, উন্নত চিকিৎসা, সুলভ মূল্যে থাকা খাওয়া, আকর্ষণীয় পর্যটন, প্রতারিত হওয়ার ঝুঁকি কম থাকা সহ নিরাপত্তার কারণে এখন তারা থাইল্যান্ডমুখী হয়েছে।
রোগীরা ভারতের চেয়েও বিশ থেকে পঁচিশ পার্সেন্ট কম খরচে উন্নত চিকিৎসা পাচ্ছে। কোনো কোনো হোটেল ভাড়াও ভারতের চেয়ে কম। ফলে বাংলাদেশিরা এখন ভারতের চেয়ে থাইল্যান্ড বেশি যাচ্ছেন। বাংলাদেশিদের প্রতি ভারতের বিরূপ আচরণের কারণে তারা শুধু থাইল্যান্ড নয়, পাকিস্তান, চীন, সিঙ্গাপুর, মালদ্বীপ, ভুটান, নেপাল সহ অন্য দেশগুলোর প্রতি বেশি ঝুঁকেছে। এই সুযোগ কাজে লাগিয়ে দেশগুলো বাংলাদেশি পর্যটক ও রোগীদের জন্য নানা সুযোগ সুবিধার উদ্যোগ নিয়েছে। পাকিস্তান বাংলাদেশের সাথে সরাসরি বিমান চালু করতে যাচ্ছে। দেশটিতে বাংলাদেশিদের আকর্ষণ করতে পর্যটন, চিকিৎসা ও কেনাকাটার সুবিধা বৃদ্ধি করছে। অন্য দেশগুলো বাংলাদেশি পর্যটক টানতে নানা উদ্যোগ নিয়েছে। ফলে বাংলাদেশিদের জন্য ভারতের বিকল্প বহু নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। দেশে এখন পর্যটন মৌসুম চলছে। গতকাল দৈনিক ইনকিলাবের এক প্রতিবেদনে বলা হয়েছে, অন্য বছরের তুলনায় এবার মৌসুমের শুরুতেই কক্সবাজার, সিলেট, কুয়াকাটা, বান্দরবান সহ দেশের পর্যটন কেন্দ্রগুলোতে বিপুল পর্যটকের উপস্থিতি লক্ষণীয় হয়ে উঠেছে। হোটেল, মোটেল, গেস্ট হাউস, রিসোর্টগুলো আগাম বুকিং হয়ে গেছে। হোটেল মোটেল মালিক সমিতি জানিয়েছে, অধিকাংশ হোটেল মোটেল অগ্রিম বুকিং হয়ে গেছে। এক ডিসেম্বর থেকে সেন্ট মার্টিনে যাওয়া আসার জাহাজ চালু হওয়ায় দিন দিন পর্যটকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক বছরগুলোর চেয়ে এবার সবচেয়ে বেশি পর্যটকের সমাগম হবে বলে তারা আশা করা হচ্ছে। পর্যটকদের নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা বাহিনীও বিশেষ পরিকল্পনা নিয়েছে। কক্সবাজার পুলিশ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার পাশাপাশি পর্যটকদের সুবিধার্থে online bus terminal, Cox cab সহ online hotel border information centre চালু করেছে। পর্যবেক্ষকরা মনে করছে, বাংলাদেশের সাথে ভারতের শত্রুতামূলক আচরণের কারণে বাংলাদেশিরা ভারত বিমুখ হয়েছে। এতে বাংলাদেশের লাভ হয়েছে। ভারত ছাড়া অন্য দেশগুলোর সাথে পর্যটন ও বাণিজ্যিক সম্পর্ক যেমন দৃঢ় হচ্ছে, তেমনি বাংলাদেশের চিকিৎসক, কেনাকাটা ও পর্যটন খাতও সমৃদ্ধ হচ্ছে। কয়েক বছর আগে ভারত কোরবানির গরু বন্ধ করে দেয়ায় বাংলাদেশের খামারিরা স্ব উদ্যোগে গরু লালন পালন করে ডেইরি খাতকে স্বাবলম্বী করে তুলেছে। এখন কোরবানির চাহিদা পূরণ করেও পশু উদ্ধৃত থেকে যাচ্ছে। পর্যবেক্ষকদের মতে, ভারত বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য সীমিত করায় সাপে বর হবে। যেসব কৃষি পণ্য ভারত থেকে আমদানি করা হতো, সেগুলো উৎপাদনে কৃষকরা এখন অনেক বেশি তৎপর হবে। পেঁয়াজ থেকে শুরু করে অন্য কৃষি পণ্য উৎপাদন বৃদ্ধি করে খাতগুলোকে স্বয়ং সম্পূর্ণ করে তুলবে। ভারতের আধিপত্যবাদ ও দাদাগিরি যে বাংলাদেশের মানুষ কখনোই পছন্দ করেনি, তা ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছে। শেখ হাসিনার মাধ্যমে ভারত বাংলাদেশের ওপর যে খবরদারি করত, তা হারিয়ে সে এখন উন্মাদের মতো আচরণ করছে। এতে প্রথমবারের মতো দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের স্বার্থে এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে রাজনৈতিক দল, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকলেই ঐক্যবদ্ধ হয়েছে। Bangladesh যে আর ভারতের মাতব্বরি সহ্য করবে না তা বুঝিয়ে দিয়েছে। ভারতকে তা বুঝে পারস্পরিক সমতা ও সমস্বার্থ ভিত্তিক সম্পর্ক সৃষ্টিতে এগিয়ে আসতে হবে।
তাকে বুঝতে হবে Bangladesh এ আর কখনোই হাসিনার মতো তার দাস হয়ে থাকা কেউ ক্ষমতায় আসবে না। Bangladesh এর জনগণ তা হতেও দেবে না। ইতোমধ্যে বাংলাদেশিরা ভারতীয় পণ্য বর্জন ও ভারত বিমুখ হয়ে তা বুঝিয়ে দিয়েছে। পর্যটন, চিকিৎসা, কেনাকাটার জন্য তারা ভারতকেই একমাত্র গন্তব্যস্থল ভাবছে না, তারা বিকল্প গন্তব্য খুঁজে নিয়েছে। এই প্রেক্ষাপটে সরকারের উদ্যোগ যেমন থাকতে হবে, তেমনি বেসরকারি খাতকেও এগিয়ে আসতে হবে। পর্যটনের ক্ষেত্রে পর্যটন কেন্দ্রগুলোতে মসৃণ যাতায়াত ব্যবস্থা, নিরাপত্তা নিশ্চিত করা সহ থাকা খাওয়ার আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। পর্যটন খাতকে সরকারকে অর্থনীতির নতুন ক্ষেত্র হিসেবে গুরুত্ব দিতে হবে। সরকারি হাসপাতালে শৃঙ্খলা ও উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বেসরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা ব্যয় কমানো সহ উন্নত চিকিৎসা নিশ্চিত করে রোগীদের আস্থা অর্জন করতে হবে, যাতে তারা বিদেশমুখী না হয়। ভারতের বিরুদ্ধে প্রতিবাদ জোরালো হচ্ছে, মিথ্যা প্রচার বন্ধের দাবি। Bangladesh এর বিরুদ্ধে বিরামহীনভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে ভারতের মিডিয়া। মিথ্যাকে সত্য বলে প্রচার করছে, বিভিন্ন গুজব প্রচার করে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে যাচ্ছে। তবে Bangladesh এর মিডিয়া সোচ্চার থাকায় তারা সুবিধা করতে পারেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।